বিপিএলের পরিচিত মুখ পাকিস্তানের ক্রিকেটার mohammad nawaz ২০১৯ সালে প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে আসেন তিনি। Khulna Tigers, Rangpur Riders, Rajshahi Royals এবং সিলেট সিক্সার্সের হয়ে খেলেছেন এই পাক অলরাউন্ডার। অন্যদিকে এবছর দারুণ কেটেছে নওয়াজের। পাকিস্তানের হয়ে ২৬ ম্যাচে ৩৬ উইকেট নিয়েছেন তিনি। ফলে বিপিএল এড়িয়ে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সিদ্ধান্ত নেওয়া তার পক্ষে সহজ হতো। তবে ষষ্ঠবারের মতো বিপিএল আসরে খেলার সিদ্ধান্ত নেন তিনি, যার পেছনে অন্যতম বড় নাম হান্নান সরকার। এবারের বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে খেলছেন নওয়াজ, আর দলটির কোচের দায়িত্বে আছেন হান্নান সরকার। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীকে চ্যাম্পিয়ন করার অন্যতম কারিগর ছিলেন এই কোচ। হান্নানের সাথে এর আগেও কাজ করেছেন নওয়াজ, আর তাই তো বিপিএলে খেলতে আসার অন্যতম কারণ হিসেবে জানালেন হান্নানের নাম। ESPN ক্রিকইনফোকে নওয়াজ বলেন, আমি যখন প্রথমবার বিপিএল খেলি, রাজশাহীতে হান্নান ভাই ভালো পরিবেশ তৈরি করেন। এবারও যখন আমার ম্যানেজার আমাকে বলল রাজশাহী ওয়ারিয়র্সের পক্ষ থেকে একটা অফার আসছে এবং হান্নান ভাই কোচ, তখন আমার খুব ভালো লেগেছে। কারণ অতীতে এমন কিছু হয়েছে যে কারণে আপনি বিপিএল খেলতে চাইবেন না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
রাজশাহীর অধিনায়কের দায়িত্বে আছেন নাজমুল শান্ত। প্রথম ম্যাচে শতক হাঁকান এই বাঁহাতি ব্যাটার। আর তাই তো শান্তকে টি-২০ ব্যাটার আখ্যা নওয়াজের, সাথে প্রশংসা করেছেন শান্তর অধিনায়কত্বেরও। তিনি বলেন, অধিনায়ক হিসেবে সে খুব ইতিবাচক। সে তরুণদের সমর্থন করে এবং তাদের শান্ত রাখে। সে তাদের শুধু বিশ্রাম নিতে বলে, নিজেদের শতভাগ দিয়ে ক্রিকেট খেলতে বলে। রাজশাহীর অভিজ্ঞ ক্রিকেটার musfiqur rahim দলটির এবারের আসরের ৩ ম্যাচেই ব্যাট হাতে অবদান রেখেছেন এই ব্যাটার। সাথে উইকেট কিপিংয়ের দায়িত্বটাও সামলাচ্ছেন মুশি। আর তাই তো নওয়াজ জানালেন কিভাবে মুশফিক তার বোলিংয়ে সাহায্য করেন। নওয়াজ বলেন, আমি মুশফিক ভাইয়ের সাথে কথা বলি, বিশেষ করে যখন তিনি কিপিং করেন। আমি তাকে জিজ্ঞেস করি, মুশফিক ভাই এখানে কোন লেন্থ ভালো হবে আর কোন পেস ভালো হবে। তার যে অভিজ্ঞতাই থাকুক না কেন, তিনি আমাকে যা বলেন আমি সেটা মাথায় রাখি এবং তারপর বল করার পরিকল্পনা করি। এবারের বিপিএলে ৩ ম্যাচে ৩ উইকেট নিয়েছেন নওয়াজ, আর ব্যাট হাতে করেছেন ২৬ রান। তাদের পরবর্তী ম্যাচ আজকে বৃহস্পতিবার, যেখানে রংপুরের বিপক্ষে মাঠে নামবে রাজশাহী। Ishtiaq Mahin, Cricfrenzy.